নমস্কার কৃষক বন্ধুরা, তোমাদের কি এই গরমে কোনো লেদা পোকার কীটনাশকগুলি কাজ করছে না? যদি কাজ না করে থাকি, ভালো রেজাল্ট না পেয়ে থাকো, খুব দামি দামি কীটনাশক যদি ফেল করে যাচ্ছে, তাহলে তোমরা এই কীটনাশকটি ব্যবহার করে থাকতে পারো। তো আজকে আমি যে কীটনাশকটি নিয়ে আলোচনা করব সেটা হলো কিংডোকসা। এটার নাম হলো কিংডোকসা, এটা gharda কোম্পানির তৈরি। এবারে আসি, এটার আমি বিস্তারিতভাবে আলোচনা করব, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা প্যাকিং থেকে একদম ডোজ, তাছাড়াও কী দামে পাওয়া যায়, সমস্ত কিছু ভিডিওটার মাধ্যমে আলোচনা করব। তো প্রথমে আসি, এটার নাম হলো কিংডোকসা। এটা কিংডোকসা ছাড়া অন্য অন্য কী নামে আমরা পাবো সেটা ভিডিওটার মধ্যে তোমরা জানতে পারবে। এবার আসি এটা টেকনিক্যাল কন্টেন্ট। টেকনিক্যাল কন্টেন্টের মধ্যে যেটা আছে, এটা টেকনিক্যাল কন্টেন্টে আছে তোমার ইন্ডক্সাকার্ব 14.5% WWSC ফর্মুলেশনে এটার মধ্যে আছে। SC ফর্মুলেশনের মানে হলো একটা সাদা দুধের মতন পদার্থ যেটা জলে গুলে দেয়, খুব শিগগিরই জলের মধ্যে গুলে যায়। এবারে আসি এটা আমাদের কী কী নামে বাজারে পাবো। এটা সাধারণত কিংডোকসা gharda কোম্পানি কিংডোকসা ছাড়া আরও অন্যান্য কোম্পানি কী কী নামে পাওয়া যায় তোমরা ভিডিও স্ক্রিনে সেই ছবিগুলো দেখতে পাবে। এবারে আসি এটা আমাদের কাজ কীভাবে করে। এটা কাজ করার ধরনটা হলো আলাদা রকম, কারণ এটা একটি কন্ট্যাক্ট অ্যাকশনে কাজ করে এবং এটা তোমাদের কন্ট্যাক্ট অ্যাকশনে কাজ করে এবং পোকার নার্ভাস সিস্টেম অ্যাটাক করে, যার ফলে তোমার পোকা দুরকমভাবে মারা যায়। আর এটার মধ্যে বোর্ড স্পেকট্রাম গুণ আছে এবং ট্রান্সলেমিনার গুণ আছে। বোর্ড স্পেকট্রাম মানে তোমার সমস্ত রকম লেদা পোকার উপর কাজ করবে, আর ট্রান্সলেমিনার মানে হলো তোমার পাতার ওপরের দিকে স্প্রে করবে, পাতার নিচের দিকে অটোমেটিক পৌঁছে যায়, যার ফলে তোমাদের পাতার ওপরে এবং নিচে দুদিকে কভার করে। কিন্তু যেহেতু কন্ট্যাক্ট অ্যাকশনে কাজ করে, তাই এটা আমরা বলতে পারবো না যে 100% কাজ করবে। এটা মোটামুটি 70 থেকে 80% জমির কাজ করবে। যদি এটা সিস্টেমিক হতো তাহলে কিন্তু এটা আমাদের 100-এ 100% কাজ করতো। এবারে আসি এটা আমাদের কোন কোন পোকার উপর কাজ করে। এটা আমরা সাধারণত কাজ করি যে সমস্ত লেদা পোকাগুলো আছে, যেমন প্রথমেই আসে বেগুনের ডাঁটা ফল ছিদ্রকারী পোকা, টমেটোর ফল খেকো পোকা, তাছাড়াও যেমন আছে তোমাদের হেলিকোভারপা স্পোডোপ্টেরা, আবার ফ্রুট ফ্লাই, এমনকি আমাদের যেগুলো তামাকের লেদা পাতা খেকো পোকা, এই সমস্ত পোকার উপর কাজ করে থাকে। লঙ্কার ফল খেকো পোকা, এই সমস্ত লেদা পোকাগুলোর ওপরে এটা কাজ করে। আর এবারে আসে এটা কতদিন কাজ করে। এটা মোটামুটি কাজ করে তোমার 7 থেকে 10 দিন পর্যন্ত কাজ করে এবং এটা একটি মিড রেঞ্জের কীটনাশক। যখন মিড রেঞ্জের কথা বললাম তাহলে এটা এবারে দামটা বলেই দিই। এটার দাম মোটামুটি তোমরা বাজারে তো বলতে পারবো না, আমি অনলাইনে নিয়েছি তাই অনলাইনের দামটা বলছি। অনলাইনে তোমরা এটা পেয়ে যাবে কমপক্ষে যদি দাম বলি তো 210 টাকা 50 ml এর ফাইল, তোমরা এখন কম বেশি হতে পারে, তবে 210 টাকা 50 ml file তোমরা পেয়ে যাবে।
এবার এটা আসি প্যাকিং সাইজ। প্যাকিং সাইজ হিসাবে এটা পাওয়া যায় 200, 100 ml, তার চেয়ে ছোটো 50 ml, 250 ml, 500 এবং 1 লিটার, এই সমস্ত প্যাকিং সাইজে তোমরা পেয়ে যায় এবং সেই অনুযায়ী দামও দেওয়া আছে, কম বেশি হয় বড় ফাইল অনুযায়ী। এবারে এটার মধ্যে যেটা মেন গুণ, যে এটা আমাদের কন্ট্যাক্ট অ্যাকশানে কাজ করে এবং এটা কিন্তু একটা খুব দীর্ঘদিন যে কাজ করবে সে না, এটা তোমার কন্ট্যাক্ট অ্যাকশানে কাজ করে। এটা তোমরা দুবার থেকে তিনবার পর্যন্ত স্প্রে করতে পারো। এটা একটা প্লাস পয়েন্ট যে দুবার থেকে তিনবার পর্যন্ত কাজ দিলে স্প্রে করলেও তোমাদের কাছে একই রকম তোমরা কাজ পাবে। তার চেয়ে বেশি স্প্রে করলে তখন হয়তো কমে যাবে, কিন্তু তার চেয়ে দুবার থেকে তিনবার যদি অল্টারনেটিভভাবে স্প্রে করে থাকো সেক্ষেত্রে তোমরা কাজটা মোটামুটি ভালোই পাবে। যেটা হলে এটার সঙ্গে কোনো কীটনাশক মেশিন স্প্রে করা যায় কি না, তো এটার সঙ্গে তোমরা লেদা পোকার একটি কীটনাশক মিশিয়ে পারো অথবা সিস্টেমিক কীটনাশক মেশিন স্প্রে করতে পারো। তো লেদা পোকার কীটনাশক মেশিনের যদি প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে তোমরা কিংডোকসার বদল কাইটটা নেবে, তাহলে লেদা পোকা এবং চোষক পোকা দুটোই মারা যাবে। আর যদি লেদা পোকার জন্য সিস্টেমিক কোনো কীটনাশক মেশাতে হয় সেক্ষেত্রে তোমরা যে কোনো একটি কীটনাশক মেশিন স্প্রে করতে পারো। সিস্টেমিক হিসাবে যেমন কোরাজেন আছে অথবা ভায়াগো আছে, এগুলো একটু মেশিন তোমরা স্প্রে করতে পারো, নির্দ্বিধায় স্প্রে করতে পারো, কোনো অসুবিধা হবে না। তাহলে এই ছিল আর কি কিংডোকসার বিস্তারিত আলোচনা। এই বলে তাহলে ভিডিওটা রাখছি। ধন্যবাদ, ভালো থেকো, আবার দেখা অন্য নতুন কোনো ভিডিও নিয়ে।